আসল সালাম জানাই দাঁড়াইয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। অন্তরে পাঠাইলেন প্রভু আপনারে আব্দুল্লাহ শাহী প্রাসাদে আমেনা মায়ের কোলে মুর্শিদ সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। রাসূলের রোতা আব্দুল্লাহ, রাসূলের মাতা আমেনা, রাসূলের দুধমা হালিমা, রাসূলের রোজা মাদিনা, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। বাবার অনুসরণ কে পারবে আমার হুজুর বাবার অনুসরণ, পাবে সে রাসূলের দর্শন। মুসিবতে তার হবে সে মাওলা রদিদার। ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। আপনি যে খোদার পেয়ারা, আপনি যে আমার পেয়ারা, জানাই আপনার পাও
ও
রাসূল।
রাসূলুল্লাহ, ইয়া ইমাম
সালামু আলাইকা
ইয়া মুর্শিদ,
সালামু আলাইকা,
ইয়া হাবিব সালাম
আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আলাইহিম আউলিয়াল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর বন্ধু হচ্ছেন আল্লাহর ওলি। আল্লাহর ওলি ওই ব্যক্তি হয় যারা আল্লাহর সঙ্গে যারা কথা বলে। বলেন সুবহানাল্লাহ। ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারিং পাশ করে ইঞ্জিনিয়ার হয়, ডাক্তার ডাক্তারি পাশ করে ডাক্তার হয়, দর্জি কেসি দিয়ে কাপড় কাটার পরে সে দর্জি হয়ে যায়, স্বর্ণকার সোনাটা গরম করার পরে সে সোনার মধ্যে আসল নকল কি আছে সেটা বের করতে পারে, পারে নাকি বাজান? স্বর্ণকার সে সোনা চেনে। আচ্ছা, আর স্টুডেন্ট কি চেনে? ছাত্র চেনে।
আর আল্লাহর ওলিরা কে চেনে? তার আশেক আর মাসুক, তার মুরিদকে চেনে, বলেন সুবহানাল্লাহ। আর আল্লাহকে চেনে তার বন্ধু, যাকে বন্ধু হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাকে আল্লাহর বন্ধু, বন্ধু হিসাবে বন্ধুকে চেনে। ওই বন্ধুর সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বিভিন্ন ভাবে তিনি প্রকাশ করেছেন, বলেন সুবহানাল্লাহ। তা আজকে আমরা ওলি আল্লাহর প্ল্যাটফর্মে বসে, এই জহুরিয়া শরীফের প্ল্যাটফর্মে বসে, এই জহুরিয়া শরীফখানা যেন কাল কিয়ামতের ময়দানে আপনার আমার নাজাতের ওসিলা হয়ে যায়, বলেন সুবহানাল্লাহ। আর এই জহুরিয়া শরীফ থেকে আজ থেকে কিয়ামত পর্যন্ত যেন হাজার হাজার আল্লাহর ওলি তৈরি হয়ে যায়।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
সম্মানিত আশিকানে রাসূল, সালেকানে তরিকতপন্থী, পর্দার আড়ালের মা বোনেরা আমার, যাই হোক, এই বাবা সৌরভ, দেখো তোমার কে কে কোন ভাইয়েরা আসছে, আর তার সঙ্গে কথাবার্তা বলে না। এই বাবা আসো, উপরে আসো, যাও চলো ওঠো, উপরে ওঠো। যাই হোক, এই জহুরিয়া শরীফ, এই জহুরিয়া শরীফ থেকে অনেক আল্লাহর বন্ধু তৈরি হয়ে যায়, বলেন সুবহানাল্লাহ। তাই এই জহুরিয়া শরীফে আমরা বসে, সেমিননগরে বসে, হাফিজুর বাবার দরবারে বসে, সেমির বাবার দরবারে বসে, জহুর বাবার দরবারে বসে একটু কষ্ট হয়েছে, এর জন্য আমি কিন্তু আপনারা কেউ আমার উপরে মন খারাপটা নিজের বাড়ি মনে করে যে আমরা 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 নিজের বাড়িতে গিয়েছিলাম, আমার ছেলের বাড়িতে গিয়েছিলাম, আমার বাবার বাড়িতে গিয়েছিলাম, পীর সাহেবের বাড়িতে গিয়েছিলাম, এই আপনের মধ্যে আপন মনে করে আপনারা হয়তো চলাফেরা, ওঠা বসা, একটু হয়তো খানা দানা বা পায়খানা প্রস্রাব বা আরাম বিরামের একটু ত্রুটি হয়ে গেছে, আপনারা কেউ মন খারাপ করবে না। তা যাই হোক, ইনশাআল্লাহ উক্ত আমার এজাজত প্রাপ্ত খলিফা খাতুন দরবেশ, আমি যাদেরকে এজাজত দিয়েছি তারা অনেকে এই দরবারে উপস্থিত আছেন। আমি এই দরবার থেকে যাদেরকে এজাজত দিয়েছি তারা অনেকেই উপস্থিত আছেন, অনেকে আছেন, আবার অনেকেই বিশেষ অনিবার্য কারণবশত আসতে পারেন নাই। সকলের জন্য দোয়া হবে। আর এর পরবর্তী জ্যৈষ্ঠ মাসের পঁচিশ তারিখ ওলি কামেল শাহ হাফিজুর রহমান রহমতুল্লাহ আলাইহি, যিনি আমার মাথার তাজ, যিনি আমার মাথার মুকুট, তিনি আমার মাথার তাজ, তাপস কামেল যিনি এক মুহূর্তে একটা ব্যক্তিকে এলমে মারিফাত, এলমে তাসাউফ, এলমে লাদুনি কলব থেকে আরম্ভ করে একবারে লামকাম পর্যন্ত এক সেকেন্ডের মধ্যে যিনি দেখাইয়া দিয়েছে, বলেন সুবহানাল্লাহ। সে জিন্দা ওলি কামেল শাহ হাফিজুর রহমান রহমতুল্লাহ আলাইহির জ্যৈষ্ঠ মাসের পঁচিশ তারিখে ওরস মুবারক হবে। আমি আপনাদেরকে দাওয়াত দিলাম, আপনারা অবশ্য অবশ্য দাওয়াতে আসবেন। সোনার চাঁদমুখী বাবারা আমার, আর আল্লাহ রহমত আপনারা দোয়া করবেন আমি যেন আপনাদের পাশে থাকতে পারি, আর আমিও দোয়া করি আপনারা যেন আমার পাশে থাকতে পারেন। যাই হোক, আল্লাহ রহমত অক্লান্ত পরিশ্রম করে কাল থেকে অনেক কষ্ট করে আমার এক নাতি, আমি দোয়া করছিলাম, ওর খুব শখ, ওর খুব আশা ছিল, ওর খুব মনে একটা আশা চাওয়া পাওয়া ছিল, আমার দাদা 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 আমি একটু পুলিশ হব। কিরে, আমি একটু পুলিশ হব, আমি লাইনে দাঁড়াবো। আমি লাইনে দাঁড়াইলে দাদা আমি পুলিশ হব, আমি বারবার লাইনে দাঁড়াইতে পারবো না, একবারই দাঁড়াবো, একবারই যেন আমি পুলিশ হব। এই ধরনের কথা বলছিল। আল্লাহ রহমত, আল্লাহ ওলির ইজ্জত কে রক্ষা করে বাবা?
আল্লাহ।
আল্লাহ রক্ষা করে। আমি তো কিছু না। তা আমার নাতি লাইনে দাঁড়িয়ে গেছে, আল্লাহ রহমত সে পুলিশ হয়ে গেছে, বর্তমান সে পুলিশের চাকরি করে, ঢাকা মিরপুরে আছে। দাদা আমি ইনশাল্লাহ আমি পুলিশ হলে সর্বপ্রথম আমি বিসমিল্লাহ ফির রহমান রহিম যে বেতনটা পাবো সেই বেতনের টাকা দিয়ে আমি আপনাকে একটা কিছু দিতে পারবো না, আমি একটা আপনার গরু দেবো। এই দাদু আল্লাহ যদি কবুল করে তুই বেশ। তা সেই গরুটা আমার নাতিতে আসতে পারে নাই, তার পিতা মাতা ভাই বোন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী তাদেরকে নিয়ে গরুটা পাঠিয়ে দিস. তা আল্লাহ রহমত আপনারা সকলে দোয়া করবেন আমার ওই নাতিটা যেন আল্লাহ তাকে সেই পুলিশের অফিসার করে, বলেন সুবহানাল্লাহ। আর তার গরুখানা যেন আল্লাহ দরবারে কবুল হয়ে যায়। আমার পাশে দাঁড়া আছে, এই ছেলের কোনো ছেলে সন্তান ছিল না, এই ছেলের কোনো ছেলে সন্তান ছিল না।
আমিন।
তো দুই মাস তেনার স্ত্রীর গর্ভ অবস্থা ছিল। তা আমাকে বললো যে বাবা আমার একটা মনের আশা, তাই ছেলে পেটের মধ্যে আমি নাম রেখে আকিকা করেছি। কি বাবা সত্যি না মিথ্যা বলেন? নাম রেখেছি মীর ছাব্বিশ সরকার মিরাজ। তাহলে রহমত সে বাচ্চাটা এখানে নিয়ে আসছে, তার জন্য দোয়া করবেন। আরো এক আমার নাতি নুরুন নবী, সে ঢাকায় আছে, তার অপারেশনে প্রায় তিন থেকে চার লক্ষ টাকা লাগবে। তা দোয়া রাখবেন আল্লাহ যেন তার অপারেশনকে সাকসেসফুল করে। আরো আরো অনেকেই অসুস্থ অবস্থার কথা আমাকে বলেছে, আরো আরো অনেক সমস্যার কথা বলেছে, অনেকেই অনেক দোয়ার প্রার্থী হয়েছে, অনেকেই নির্বাচন করবে, অনেকেই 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 অনেক ভাবে আমাকে দোয়ার কথা বলেছে। তাই একটু হাত উঠাবো সবাই মিলে আল্লাহ দরবারে আমরা হাত উঠাবো, আল্লাহ পাক যেন সবাই মনের আশাকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আমিন, আল্লাহুম্মা আমিন, আমিন। অনন্ত অসীম প্রেমময় তুমি বিচার দিনের স্বামী, যত গুণগান মহিমা তোমার, তুমি যে অন্তর্যামী। দুলুকে ভুলুকে সবাইকে ছেড়ে যাইতে হবে, অন্ধকার বাড়িতে চলো। তোমার পেয়ারা সাদের বান্দাদেরকে সঙ্গে করে নিয়ে, তোমার পেয়ারা সাদের বান্দিদেরকে সঙ্গে করে নিয়ে আল্লাহ তোমার মহান বন্ধু শাহ রহমতুল্লাহ আলাইহির মাজারে বসে, তোমার মহান বন্ধু ওলি কামেল সামিরুদ্দিন রহমতুল্লাহ আলাইহির মাজারে বসে, ওলি কামেল শাহ হাফিজুর রহমান রহমতুল্লাহ আলাইহির মাজারে বসে আল্লাহ তার মহান দরবারে হাত তুলে আমিন আমিন করে আল্লাহ। আল্লাহ সকলের হাত গুলামকে তোমার সেই দরবারে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ অনেকের অনেক নিয়াত করেছে মাওলা, আল্লাহ অনেকের অনেক বালা মুসিবত, আল্লাহ আল্লাহ অনেকের অনেক মুকসদ নিয়ে তোর মহান বন্ধুর দরবারে এসেছে মাওলা। আল্লাহ আমি জানি না আল্লাহ তো আল্লাহ খাস খাস করে আল্লাহ আল্লাহ আমার প্রত্যেকটি রুহানি ছেলে মেয়ে সন্তান আমার খলিফা খাদেম দরবেশ আমার আমার কলিজার টুকরা বাবারা এবং পর্দার আড়ালে আমার মা বোনেরা আল্লাহ আল্লাহ অক্লান্ত পরিশ্রম করে এসেছে মাওলা আল্লাহ আল্লাহ তাদেরকে তুমি হেফাজত করে নাও আল্লাহ তোমার নূরে কদমে তাদেরকে কবুল আর মকবুল করে নাও। আল্লাহ যারা হাত তুলে নিবেদন করে আল্লাহ তাদের পিতামাতা নানা নানি খালা খালি দাদা দাদি চোদ্দ খানদান যারা কবরবাসী হয়ে গেছে মাবুদ আল্লাহ প্রত্যেকের কবরকে তুমি ফুল বাগান বানায় দাও। আল্লাহ আল্লাহ ফজর থেকে পর্যন্ত আল্লাহ আল্লাহ কোরআন হাদিস থেকে সারা শরীয়ত মোতাবেক আল্লাহ শরীয়ত তরিকত হকিকত এলমে তাসাউফ নিয়ে আমার কলেজের টুকরা বাবারা আল্লাহ যে সমস্ত কথাবার্তা গুলান বলেছে আল্লাহ আল্লাহ প্রত্যেকটি কথা তুমি মাফ করে তোমার শান দরবারে তোমার কুদরতি কলম দ্বারা প্রত্যেকটি কথা তুমি লিখে নিও। আল্লাহ সবান্তন আল্লাহ আল্লাহ সবান্তন ধরে শিলা করে আল্লাহ আল্লাহ সামনে আল্লাহ আল্লাহ আমাদেরকে সবাইকে তুমি সিয়াম সাধনা করা তৌফিক দান করে দিও মাওলা। আল্লাহ খাস খাস করে আল্লাহ আল্লাহ অধ্যক্ষের বিরানব্বইতম এই বাৎসরিক জহুরুল রহমতুল্লাহ আলাইহির পবিত্র ওরস মুবারক খানা আল্লাহ তোমার কুদরতের হাওলা আল্লাহ তোমার কুদরতের কদমে তুমি কবুল করে নাও মাওলা। আল্লাহ সেখানে আগে মদিনা মুহাম্মদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করে পাক আর পাক ইয়ার সামনে জানা পৌঁছে দাও মাবুদ। আল্লাহ সেখান থেকে বাবা আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত আল্লাহ সেখান থেকে আল্লাহ এই নকশাবন্দ মুজাদ্দিদিয়া তরিকতে আল্লাহ যিনি আল্লাহ সৈয়দ হোসেন আলী মুজাদ্দিদ পাক রহমতুল্লাহ আলাইহি আল্লাহ যে মুজাদ্দিদ পাক রহমতুল্লাহ আলাইহি এক সেজদায় একচল্লিশ দিন কেঁদেছিল।
তোমার তরিকার আমি যারা জাকের জাকরানি হবে কাল কিয়ামতের ময়দানে কবুল করে নিলাম। আল্লাহ সেই মুজাদ্দিদ পাক রহমতুল্লাহ আলাইহি পাক আল্লাহ পাক সব পৌঁছে দাও মাওলা। আল্লাহ এমনি এমনি করে পৌঁছে দাও। তরিকায় চিশতিয়া কাদরিয়া নকশবন্দ মুজাদ্দিদিয়া তার তরিকার মাশায়েখ আল্লাহ হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ সকল ওলি আল্লাহর পাক আর পাক আর সামনে পৌঁছে দাও মাওলা, পৌঁছে দাও। যে সমস্ত জাকের ভাইয়েরা, জাকের বাবারা অন্ধকার বাড়িতে শুয়ে আছে, আল্লাহ প্রত্যেকের পাকা বাবাকে সদর বছর আল্লাহ আল্লাহ কয়েকদিন আগে এই আমার দরবার শরীফের আমার হাফিজের বড় জানে বত্রিশ বছর খাদিমগিরি করেছিল আল্লাহ। আল্লাহ বত্রিশ বছর খাদেমগিরি করার পরে আজকে নয় দিন আগে ওই কলেজের ভাই আমার দুনিয়া থেকে বিদায়। আল্লাহ আল্লাহ ওই ভাইয়ের অন্ধকার কবরকে তুমি ফুল বাগান বানায় দাও আল্লাহ। আল্লাহ খাস খাস করে আল্লাহ আল্লাহ তামাম বিশ্বের মধ্যে যতগুলো মুসলমান নর নারী অন্ধকার বাড়িতে শুয়ে আছে মাবুদ, আল্লাহ সকলের অন্ধকার কবরকে রিয়াজুল জান্নাত বানায় দাও মাওলা। আল্লাহ আমার কলিজার টুকরা, আমার বাবারা, আমার মায়েরা, আমার ভাইয়েরা, আমার বোনেরা, যারা যেখান থেকে এসেছে মাওলা, আল্লাহ তাদেরকে তুমি রহমতি ফেরেশতা দ্বারা আবার তাদের নিজ বাড়িতে যাওয়ার তৌফিক দান করে দাও আল্লাহ।
আল্লাহ
আল্লাহ আমাদেরকে সবাইকে তুমি পাঁচ ওয়াক্ত নামাজি বানায় হলো তোমার নবীর হক তরিকা চলার তৌফিক দান করে দাও আল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাত হক তরিকা, আল্লাহ হক তরিকায় চলার মতো তৌফিক দান করে দাও মাওলা। আল্লাহ আমার সঙ্গে যারা হাত তোলাবেন আমিন করে আল্লাহ প্রত্যেককে তুমি আমার হাফিজুর বাবার ওসিলা করে আমার ছবিটা জহুর বাবা ওয়াজেদ আলী বাবা ফাতেহ আলী বাবা জানের ওসিলা করে আল্লাহ সবাইকে তুমি আল্লাহর ওলির দপ্তরে কবুল আর মঞ্জুর করে দাও। আল্লাহ আমার মা জননীর কলমে তুমি রাবেয়া বসরি মা ফাতেমার ফায়েজ দান করে দাও আল্লাহ। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। লশিক রাসূল না বানায়া আমার হাফিজের বাবাকে না দেখাইয়া, আমার শরীর বাবা, জহুর বাবা, ওয়াজিদ আলী বাবা, ফতে আলী বাবাকে না দেখায়া মৌতের ডাক তুমি দিও না। সুবহান রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, আসসালামু আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আফজালুয যিকরি কালিমাতুত তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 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 ইয়া রাসূলুল্লাহ।